ভিন্ন কৌশল আর সাহসিকতায় আন্দোলনের মোড় বদলে যায় সরকার পতনের লড়াইয়ের। জুলাই অভ্যুত্থানে পিছু হটে স্বৈরাচারী সরকার। ছাত্র জনতার সঙ্গে রাজনৈতিক দলের নেতৃত্ব ও সমর্থন পাল্টে দেয় পুরো চিত্র। বিশেষ করে যুবদলের নেতাকর্মীদের অংশগ্রহণ আন্দোলনের গতিকে নিয়ে যায় অনন্য উচ্চতায়। চুয়াত্তর কর্মীর জীবনদান আর হাজারো আহতের বিনিময়ে শেখ হাসিনার সরকার পতনের অন্যতম অংশীজন হয়ে ওঠে বিএনপির সহযোগী অঙ্গ সংগঠন সংগঠনটি। আহমেদ সালেহিনের রিপোর্ট।
ক্ষমতায় টিকে থাকতে মরিয়া সরকার যখন রাজপথে বইয়ে দেয় রক্তস্রোত, তখন স্বৈরাচার পতনের আন্দোলনে মুক্তির আকাঙ্ক্ষায় ঝাঁপিয়ে পড়েছিল নিরস্ত্র মানুষ। ছত্রিশ শব্দটি শুধুই সংখ্যা নয়, এর মাঝে নিহিত হাজারো শহীদের আত্মত্যাগ আর ঐতিহাসিক এক বীভৎস সময়ের কাহিনী, যেখানে রক্তে লেখা আছে সাহসিকতার গল্প। শুরু থেকে সমর্থন থাকলেও এক পর্যায়ে জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের সাথে সক্রিয় হয় রাজনৈতিক দলগুলো। ছাত্র জনতার সাথে হতাহত হন বিএনপি ও এর অঙ্গ এবং সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীরাও। মরণাস্ত্র আর গুলির বিপরীতে সেদিন নিরস্ত্র আন্দোলনকারীরা বুক চিতিয়ে দাঁড়িয়েছিল বলেই স্বৈরাচার মুক্ত হয় বাংলাদেশ।
যখন ষোলো তারিখের নির্দেশ এলো তখন আমরা আঠারো তারিখ থেকেই যুবদল মানে অঙ্গ সংগঠন যে কজন আছে সব নামছি। আমরা যখন মিরপুর দশ নম্বর আন্দোলনে যাই তখন আমরা ছাত্র ভাইদের সাথে অ্যাড হয়ে যাই। তখন আমরা আসলে গুলি কি পুলিশ কি আমরা এগুলার কিছু ভয় করিনি। আচমকা আর এক পায়ে গুলি লাগে, তখন আমি পড়ে যাই।
মোবারকের মতো অসংখ্য তরুণ সেদিন নিজের জীবন বাজি রেখে মৃত্যু ভয় উপেক্ষা করে লড়েছে হাসিনা সরকারের বিরুদ্ধে। কেউ বা হারিয়েছে হাত, পা, চোখ, কেউ বা বিলিয়ে দেন জীবন।
এই করোনার মধ্যে তখন আমি এখানে গুলিটা খাই চোখে। আমার এই চোখে যখন গুলিটা যায় তখন আমি নিজেই এই জায়গার মধ্যে আহত হই। ছাত্ররা চতুর্দিকে আমরা ঘেরো করে ফেলি, তখন চতুর্দিকে তখন আপনার গুলি মারা শুরু করছে। একবার ধাওয়া দিচ্ছে, আবার আমরা ধাওয়া দিচ্ছি। আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই জায়গায় অবস্থান নিয়েছিল, সাধারণ ছাত্রদের উপরে ওরা গুলি বর্ষণ বন্ধ করছে।
উত্তাল আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতাকর্মীরা পুলিশ ও পেটোয়া বাহিনীর গুলির বিপরীতে নিজেদের সাহসিকতার উদাহরণ রাখেন ভিন্ন ভিন্ন কৌশলে।
দশ নম্বরটা একটা ডেঞ্জারাস জোন ছিল, পুরা কিন্তু আমি নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছিলাম। একটা লাশের উপর একটা লাশ রেখে আন্দোলন করে আবার লাশগুলো ভ্যান গাড়িতে করে হাসপাতালে পাঠিয়েছে। এইভাবে আন্দোলনটা আমাদের করতে হয়েছে আর কি। তিনটা যুবদলের ছেলে পেলে বিকালবেলা স্বাধীন হওয়ার পরও কিন্তু বিকালবেলা পুলিশের গুলিতে মারা গেছে।
জুলাই অভ্যুত্থানে নিহত হন যুবদলের চুয়াত্তর জন কর্মী। বহু হতাহতের পরও যুবদল আন্দোলনকে নিয়ে যায় সফলতার দ্বার প্রান্তে।
অনেক প্রতিকূলতার মধ্যেই কিন্তু আমাদের জীবন তখন অতিবাহিত হতো। আমার স্ত্রী বাসা থেকে পালিয়ে অন্য কোনো বাসায় থেকেছে, আমার ছেলে মেয়ে অন্য কোনো বাসায় থেকেছে। আমরা কোনো কোনো সময় কোনো মেসে গিয়ে এক রাত্র কোনো রকম থেকেছি, বা কোনো বাসায় গিয়ে এমন বাসায় থেকেছি, জরাজীর্ণ বাসায় থেকেছি যেটা চিন্তাও করতে পারবেন না। চৌঠা আগস্ট রাত্র পর্যন্ত আমাদের প্রত্যেক দিনের জীবন ছিল মৃত্যুকে হাতে নিয়ে। আমরা কোনো ব্যানার ব্যবহার না করেই সাধারণ ছাত্রদেরকে আমাদেরকে সাপোর্ট করার জন্য আমাদের কাছে পার্টির নির্দেশনা ছিল। আমাদের এই সাংগঠনিক শক্তিকে কাজে লাগিয়ে এই আমরা জুলাই আগস্টের বিপ্লবের মধ্যে সম্পূর্ণভাবে ঝাঁপিয়ে পড়েছিলাম।
প্রায় দেড় হাজার ছাত্র জনতার আত্মত্যাগ আর তিরিশ হাজারের বেশি মানুষের রক্তে নতুন করে স্বপ্ন দেখে এক নতুন বাংলাদেশের। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।